Good morning, Radhe Radhe বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল আমার গোপু সোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। তো আজকে মিস্ত্রিরা আসবে কাজে। বিয়ে তো প্রায় 5 বছর হয়েই গেল, ঘরগুলো তো সেইভাবেই পড়ে রয়েছে। টুকটাক তো এবারে কাজ করতেই হবে, কতদিন আর এরকমভাবে ফেলে রাখা যাবে। সংসারে খুঁটিনাটি অসুবিধে তো থাকবেই, কিন্তু টুকটাক করে যদি না করি কখনো তাহলে এগুলো আর শেষ হবে না। তো তার জন্যই অল্প অল্প করে মিস্ত্রি লাগিয়ে এবার একটু একটু করে ঘরটা ঠিক করার পালা। বারান্দা, ঠাকুর ঘর, রান্নাঘরের যে জানালাগুলো ছিল সেগুলো রং করা ছিল না, তো মরচে ধরে নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্যই সকাল সকাল পুজো করে আমার গোপু সোনাকে আজকে রুমে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে না রেখে। আর সকাল সকাল ভাত উচ্ছে ভাতে, আর তার সাথে একটু লাউয়ের তরকারি করে নিয়েছি। আর কর্তা আজকে বাজার থেকে নিয়ে এসেছে মৃগেল মাছ। তো মৃগেল মাছের আজকে ভাজা করছি, দিয়ে ঝোল করবো আলু দিয়ে। যে বেশ কিছুটা মাছ আবার বীজ বেরিয়ে গিয়েছে মাছটাতে, একদম পেটের দিকটা পাতলা হয়ে গিয়েছে। আর আলুগুলো কিন্তু সেদ্ধ করা আলু, ওই জন্যই আমি মশলা কষানোর পরে একদম আলু কষিয়ে দিয়ে দিয়েছিলাম।
আকাশটা পুরো কালো ঘন হয়ে চলে এসছে, মনে হচ্ছে বৃষ্টি শুরু হবে।
আর মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে, ঝড় উঠেছে, হালকা হালকা বেশ একটু আধটু মেঘটা গুড়গুড় করে ডাকছে, বৃষ্টি তো শুরু হয়েইছে।
বৃষ্টি শুরু হবে, লোকটা শোনাচ্ছ। আর ওইদিকে যে জামা কাপড় মিলা আছে,
ও জামা কাপড় মিলে আছে সত্যি তাই। এই মাছটা দিয়ে চলে যায়।
যে কি তুলে নেবো ওটাকে লিফটে দিয়ে।
আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, শুধু আজকে না বেশ কয়েকদিন ধরেই চলছে এই ওয়েদারটা এরকম।
মাছগুলো সব দিয়ে দিয়েছি, জোর বৃষ্টি এসে জামা কাপড়গুলো তুলতে যেতে হবে।
তো চলো রান্না বান্না সেরে নিই, মাছও দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে রাখি, অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই হয়ে যাবে।
ধনে পাতাটা একটু দিয়ে দিই, ধুয়ে রেখেছি।
বাইরে এত জামা কাপড় মিলে দিয়ে এসেছি, সেগুলো এবারে তুলে উপর ছাদে দিয়ে আসতে হবে, কেননা মেঘ ধরে গিয়েছে, এবারে ভেজা জামা কাপড় তো আর রাখা সম্ভব না, তাহলে গন্ধ ছাড়বে।
ব্যাস রান্না কমপ্লিট, মাছের ঝোল। এবারে ফুটুক। আলু সেদ্ধ করাই ছিল, ওই জন্যই ঝোলটা ফুটে যেতে মাছগুলো দিয়ে দিলাম। সেদ্ধ আলু ছিল। লাউয়ের তরকারিতে এক বিন্দু লাউ দিইনি, এই আলু দিইনি, শুধু লাউয়ের তরকারি করেছি। হয়ে গিয়েছে আমার মাছের ঝোল, এবারে নামিয়ে দেবো। ধনে পাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। জোর মেঘ এসেছে, এবার বৃষ্টি শুরু হবে, মেঘ ডাকতেও শুরু করেছে। আজকে ডিম অনেকটা বেরিয়ে যেতে মাছের পিসগুলো কেমন পেটির জায়গাগুলো কেমন প্যাত প্যাতা হয়ে গিয়েছে। এই দেখো কেমন প্যাত প্যাতে টাইপের হয়ে গিয়েছে।
আজকে চটপট তাড়াহুড়োর রান্নার কারণ হচ্ছে এই যে মিস্ত্রিরা লেগেছে, আমাদের যে বারান্দাতে বা আমার রান্নাঘরের যে জানলাটা রয়েছে সেটা রং করা ছিল না, তো নষ্ট হয়ে যাবে, তার জন্যই আগে প্রাইমার দিয়ে ঘষে তারপরে রং দেওয়া হবে। তো তার জন্যই আজকে মিস্ত্রিরা লেগেছে।
হ্যাঁ
ঘরে মিস্ত্রি লাগা মানেই তো প্রচণ্ড নোংরা নোংরি হবে, তো তার জন্যই তাড়াহুড়ো করে একটু মাছের ঝোল ভাত করে নিয়েছি। তবুও রান্না করতে গেলে যেটা হয় আর কি, যে অত সহজে অত তাড়াহুড়ো করে তো করতে পারি না। বেলা প্রায় অনেকটাই হয়েছে, খুব খিদে পেয়েছে, কিন্তু মিস্ত্রি বলছে এখন কাজে যাবে না, কাজ ছেড়ে সে একদম কমপ্লিট করেই যাবে। তো আমরা বললাম যে ঠিক আছে তাহলে তুমি কাজ করো, আমরা খেতে বসে যাই, কিছু তো করার নেই। সে বললো যে না খাবে না, সে বাড়িতে গিয়েই খাবে।
করো মুখটা দেখি।
তার জন্য তাকে একটু চা বিস্কিট করে দিলাম, সে চা বিস্কিট করে খেলো, দিয়ে আমি ভাত নিয়ে বসলাম। তো এই যে যা সকালে রান্না করেছি তাড়াহুড়ো করে উচ্ছে ভাতে ভাত, লাউয়ের তরকারি আর মাছের ঝোল এই দিয়ে কর্তাগিন্নিকে খাচ্ছি।
রেডি হয়ে চলে এসেছি মায়ের বাড়িতে।
চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার সব গোছ গাছ করতে হবে, বিকেলে আবার ক্লাস রয়েছে।
ক্লাস করানো হয়ে গিয়েছে, এখন বাজে ঘড়িতে 8:30 মতো, ওদেরকে ছেড়ে দিয়েছি।
ভিডিও
ঘরটা এসে একটু পরিষ্কার করলাম, বাপি এসেছিল,
মা থাকলে একটু চা দেয়, বাপি থাকলেও একটু চা করে দেয়, কিন্তু মা বাপি দুজনেই তো নেই, তো তার জন্য চাটা কিছু পাইনি। একটু কেমন ল্যাদ লাগছিল ক্লাস করাতে করাতে।
তো ছেলেরা থাকলে যা হয়, ঘর দোয়ার তো ঝাঁট দেওয়া দিয়ে কিছু থাকেনি, তো ঘর সব ঝাঁট টাট দিয়েছি, পরিষ্কার করলাম।
তো যাই হোক, কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
ওই রুমটা তো আমি ক্লাস করাবো বলে ঝাঁট দিয়েই ক্লাস করিয়েছিলাম, এই রুমটাও ঝাঁট দিয়ে দিলাম। দিয়ে এবারে কর্তা আনতে আসছে, বাড়ি ফিরবো। তার মধ্যে টুকটাক ক্লাস করানো হয়ে গিয়েছে। ভিডিওটা আজ এ পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।